আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে দু হাজার চব্বিশ সালের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের উপর নৃশংস দমন এবং পীড়নের দায়ে। আমরা সবাই সেটা জানি। এই দমন পীড়নে জাতিসংঘের হিসেবে প্রায় এক হাজার চারশো জন পর্যন্ত নিহত হয়ে থাকতে পারে, যা স্বাধীনতার পর সবচেয়ে রক্তক্ষয়ী ঘটনার একটা। রায় ঘোষণার পর ঢাকা আনুষ্ঠানিকভাবে দিল্লির কাছে হাসিনার প্রত্যর্পণ চেয়েছে, আর ভারত এখন সেই অনুরোধ আইনি প্রক্রিয়ার অজুহাতে পর্যালোচনা করছে। একদিকে ছাত্র শহীদদের পরিবার ন্যায় বিচারের এক প্রতীকী পরিণতি দেখতে পাচ্ছে, অন্যদিকে দেশ বিদেশের বহু পর্যবেক্ষক বিচারের গতি, গুণগত মান আর মৃত্যুদণ্ডের নৈতিকতা নিয়ে সংশয় ভুগছে। এই দ্বন্দ্বই নতুন বাংলাদেশের রাজনীতির মৌলিক টানাপোড়েন, প্রতিশোধের নাকি সংস্কারের রাজনীতি। জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর এক বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ এক ধরনের রাজনৈতিক ঝুলন্ত অবস্থায় আছে। একদিকে আন্তর্জাতিক অপরাধ, দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের দীর্ঘ হিসেব নিকেশ শুরু হয়েছে, অন্যদিকে সামনে জাতীয় নির্বাচন ও জুলাই জাতীয় সনদ নিয়ে গণভোট, দুই মিলিয়ে রাষ্ট্রের ভবিষ্যৎ রূপকাঠামো নির্ধারণ হতে চলেছে। অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত জাতীয় ঐক্য কমিশন বা ঐকমত্য কমিশন যে জুলাই সনদ তৈরি করেছে, তাতে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, ক্ষমতার উপর শক্ত নিয়ন্ত্রণ ব্যবস্থা, প্রধানমন্ত্রী ও এমপিদের জন্য মেয়াদসীমা, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা সহজ ভাষায় পিআর এবং দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতির মতো প্রস্তাব রয়েছে। বিএনপি, জামায়াত সহ পঁচিশটি দল এই সনদে সই করেছে। নতুন প্রজন্মের এনসিপি ও কিছু বাম দল সই না করে সনদের আইনি বাধ্যবাধকতা ও বাস্তবায়ন রূপরেখা নিয়ে প্রশ্ন তুলেছে। এই দ্বিধা শুধু একটি দল বা জোটের নয়, এটা আসলে গোটা সমাজের অস্থিরতা এবং অবিশ্বাসের প্রতিফলন। আরেকদিকে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এখন কার্যত নিষিদ্ধ। দলটির নিবন্ধন স্থগিত থাকায় তারা ফেব্রুয়ারি নির্বাচনে অংশ নিতে পারবে না। কিন্তু নিষিদ্ধ মানেই যে সামাজিক ভিত্তি গায়েব হয়ে গেছে তা কিন্তু নয়। তরুণ ভোটারদের নিয়ে সাম্প্রতিক যে বৈজ্ঞানিক জরিপ হয়েছে, সেখানে দেখা যাচ্ছে বিএনপি ও জামায়াত প্রায় সমানে সমান লড়ছে। প্রথমটি বিশ শতাংশ, দ্বিতীয়টি সতেরো শতাংশ সমর্থন পাচ্ছে। আওয়ামী লীগের জন্য প্রায় দশ শতাংশ তরুণ ভোটার সমর্থন ব্যক্ত করেছেন, যদিও দলটি আইনত রাজনৈতিক মাঠের বাইরে। একই জরিপে এনসিপি সমর্থন পেয়েছে মাত্র চার শতাংশ। সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল, তিরিশ শতাংশ তরুণ এখনো সিদ্ধান্ত নেননি কাকে ভোট দেবেন, আর আরও আঠারো শতাংশ স্পষ্ট করে কিছু বলতে চাননি।
অর্থাৎ সংখ্যায় এগিয়ে থাকার লড়াইটা বিএনপি জামায়াতের মধ্যে হলেও রাজনৈতিক মাঠ এখনও ফাঁকা। একটি বড় নীরব ভোটার গোষ্ঠী অপেক্ষা করছে শেষ মুহূর্তের সিদ্ধান্তের জন্য। এই পরিসংখ্যানগুলো নিয়ে খানিকক্ষণ থামা দরকার। প্রথমত, জরিপে যতই সতর্ক পদ্ধতি ব্যবহার করা হোক, সবসময়ই কিছুটা ভুলের সুযোগ থাকে। বিএনপি ও জামায়াতের মধ্যে তিন শতাংশের ব্যবধান পরিসংখ্যানগত ভুলের সীমার ভেতরেই পড়ে। ফলে বাস্তবে এই দুই দলের সমর্থন প্রায় সমানও হতে পারে, আবার নাও হতে পারে, একটা বড় পার্থক্য থাকতে পারে। দ্বিতীয়ত, আওয়ামী লীগের ঘোষিত দশ শতাংশ সমর্থনের বাইরে যারা নিজেদের পছন্দ বলতে অস্বীকৃতি জানিয়েছেন, এই নীরব অংশের মধ্যেও উল্লেখযোগ্য সংখ্যক সাবেক আওয়ামী সমর্থক থাকার ইঙ্গিত আছে। যদি তাদের একটা অংশ গোপনে পুরো দলে অনুগত থেকেও এখন অন্যদিকে ভোট দিতে প্রস্তুত থাকে, তবে ভোটের অঙ্ক রাজনীতিবিদদের কল্পনার চেয়েও বেশি জটিল হয়ে দাঁড়ায়। তৃতীয়ত, নতুন প্রজন্মের দল এনসিপির সমর্থন কম হওয়া দেখায়। কেবল নৈতিকতা, উচ্চতা আর বিপ্লবের ইতিহাস দিয়ে সংগঠন দাঁড় করানো যায় না। মাঠে মূলধারার রাজনীতি করতে গেলে কাঠামো, শেকড় আর জোট রাজনীতির দক্ষতা প্রয়োজন। জুলাই গণ অভ্যুত্থানের পর গত পনেরো মাসে অন্তত ছাব্বিশটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়েছে। নামের মধ্যে জনতা, জনগণ, নতুন ধারা ইত্যাদি যুক্ত করে তারা জনগণের প্রতিনিধিত্বের দাবি তুলছে। কিন্তু মাঠের বাস্তবতা ভিন্ন। অধিকাংশ দলের অফিস এক দুই কক্ষের, অনেকের আবার দেওয়া ঠিকানায় গিয়ে কোনো কার্যালয়ই পাওয়া যায় না। দৈনিক ভাড়া, বিদ্যুৎ বিল, কর্মী ব্যবস্থাপনা, এই মৌলিক ব্যয়ের দায়ও অনেক ক্ষেত্রে দুই তিনজন উদ্যোক্তার কাঁধে। শুধুই প্রেস ক্লাবের মত বিনিময় সভা আর ব্যানার পোস্টার দিয়ে কি একটি দল টিকে থাকতে পারে? এনসিপি এখানে ব্যতিক্রম। ঢাকার বাণিজ্যিক এলাকায় তাদের পূর্ণাঙ্গ কার্যালয়, দুশোর বেশি সদস্যের কেন্দ্রীয় কমিটি আর সারা দেশে সাংগঠনিক কাঠামো আছে। কিন্তু তারাও এখনও ভোটারদের কাছে বিশ্বাসযোগ্য বিকল্প হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারেনি। ফলে নতুন দলগুলোর এই বন্যা গণতান্ত্রিক চেতনার পুনর্জাগরণের প্রমাণ যেমন হতে পারে, তেমনি এটা ক্ষমতার শূন্যস্থানে সুবিধা নেয়ার এক ধরনের প্রতিযোগিতাও হতে পারে। এই পুরো চিত্রটার উপর আরেকটা স্তর বসে আছে, আঞ্চলিক ভূ রাজনীতি। দীর্ঘদিন ভারতের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই ঢাকা দিল্লি সম্পর্ক ঠান্ডা। হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণার পর বাংলাদেশ সরকার যে ভাষায় ভারতের কাছে প্রত্যর্পণ দাবি তুলছে, সেখানে শুধু আইনি যুক্তি নয়, নৈতিক উচ্চতাও তুলে ধরা হচ্ছে। পাল্টা ভারত চুক্তির রাজনৈতিক ব্যতিক্রম ধারার আড়ালে নিজস্ব কৌশলগত স্বার্থই আগলে রাখছে।
একই সময় অন্তর্বর্তী সরকার বেইজিং, আঙ্কারা, ইসলামাবাদ, টোকিও ও ওয়াশিংটনের সঙ্গে প্রতিরক্ষা অবকাঠামো ও বাণিজ্য সহযোগিতা বাড়াবার চেষ্টা করছে। এফডিআই প্রবাহ গত এক বছরে বাড়তেও শুরু করেছে। প্রশ্ন হচ্ছে, এই বহুমুখীকরণ কি ভারসাম্য আনার চেষ্টা, নাকি শুধু এক শিবির থেকে আরেক শিবিরে ঝুঁকে পড়বার নতুন সংস্করণ? সব মিলিয়ে বাংলাদেশের সামনে এখন দুটো বড় পথ বড় পথ খোলা রয়েছে। এক পথে আছে জুলাই সনদকে গণভোটের মাধ্যমে একটি আইনি ও নৈতিক ম্যান্ডেট দেয়া, সংবিধান সংশোধন করে ক্ষমতার ভারসাম্য ও সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের দিকে যাত্রা, আর বাধ্যতামূলকভাবে জোট রাজনীতির সংস্কৃতিতে প্রবেশ। এতে বিএনপি, জামায়াত, এনসিপি, আঞ্চলিক ও বাম ডান বিভিন্ন শক্তিকে পরস্পরের সঙ্গে সমঝোতা করতে বাধ্য হতে হবে। কেউ এককভাবে ক্ষমতা ভোগ করতে পারবে না। আজ যে বিএনপি জামায়াত সমর্থনের প্রতিযোগিতায় হেড টু হেড অবস্থায়, কাল তারাই হয়তো কোনো তৃতীয় শক্তির সমর্থন ছাড়া সরকার গঠন করতে পারবে না। এই পথ কঠিন, ধীর আর প্রায়ই হতাশাজনক হবে, কিন্তু এটি দীর্ঘমেয়াদী গণতান্ত্রিক স্থিতিশীলতার একমাত্র সম্ভাব্য রাস্তা। অন্য পথে আছে ফার্স্ট পাস্ট the post ব্যবস্থার পুরনো অভ্যাসে ফিরে যাওয়া কিংবা জুলাই সনদকে অর্ধেক মনোভাব নিয়ে বাস্তবায়ন। তখন যে দল অল্প ব্যবধানের বাড়তি ভোট পাবে, সেই একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় উঠে যাবে। বাংলাদেশের ভোট ভৌগোলিকতায় একটি দলের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোটই অনেক সময় বিপুল আসন সংখ্যায় রূপ নেয়। বাকি পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ ভোট ছড়িয়ে ছিটিয়ে থাকে পরাজিতদের ঝুলিতে। এমন হলে আওয়ামী লীগের নিষিদ্ধ হলেও টিকে থাকা সমর্থক ঘাঁটি, বিএনপি জামায়াতের দ্বন্দ্ব আর নতুন দলগুলোর ক্ষুদ্র উপস্থিতি মিলিয়ে একটা অস্থির অপ্রতিনিধিক সংসদ গঠিত হওয়ার ঝুঁকি থেকে যাবে। সেই সঙ্গে থাকবে সহিংসতা, হাসিনা সমর্থকদের প্রতিশোধমূলক রাজনীতি কিংবা বিজয়ী ভোটের বা বিজয়ী জোটের বিজয়ীর ন্যায় বিচার চাপিয়ে দেওয়ার প্রবণতা। এই জটিল সমীকরণের মাঝখানে আসন্ন এক্স ফ্যাক্টর হলো তরুণ ভোটার। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী যুব সমাজ এখন মোট ভোটারের প্রায় এক তৃতীয়াংশ, আর তাদের বিপুল অংশ নিবন্ধিত ও ভোট দিতে প্রস্তুত। জুলাই গণ অভ্যুত্থানে রাস্তায় ছিল যারা, গণভোট আর নির্বাচনে ব্যালট বাক্সে সেই প্রজন্মই শেষ কথা বলার ক্ষমতা রাখে। কিন্তু তারা যদি আবারও হতাশ, বিভ্রান্ত বা বিভক্ত হয়ে পড়ে, তাহলে পুরনো বংশানুক্রমিক রাজনীতি নতুন রূপে ফিরে আসবে। হয় একক কোনো জোটের চরম আধিপত্য, নয়তো দুর্বল জোটের নামে অকার্যকর সরকার।
নতুন বাংলাদেশ তাই কেবল হাসিনার ফাঁসির রায় দিয়ে সংজ্ঞায়িত হবে না, হবে জুলাই সনদের ভবিষ্যৎ, গণভোটের ফল আর তরুণদের ভোট বোধ দিয়ে। আইনি বিচারের নামে প্রতিহিংসার সংস্কৃতি টিকে থাকলে আজ একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর ফাঁসি, কাল অন্য কারো। কিন্তু যদি এই মুহূর্তটিকে ব্যবহার করা যায় ন্যূনতম কিছু প্রাতিষ্ঠানিক সংস্কার, ক্ষমতার ভাগাভাগি আর ন্যায় বিচারের স্বচ্ছ মানদণ্ড দাঁড় করাবার জন্যে, তাহলে বাংলাদেশের রাজনীতি সত্যি এক দ্বিতীয় প্রজাতন্ত্রের দিকে হাঁটা শুরু করতে পারে। প্রশ্নটা তাই খুব সরল অথচ গভীর। আমরা কি জুলাই গণ অভ্যুত্থানকে কেবল এক ব্যক্তির পতনের গল্প হিসেবে স্মরণ করব, নাকি এক প্রজন্মের রক্ত দেওয়ার সুযোগ হিসেবে, যেখানে দলীয় পতাকা নয়, নাগরিক অধিকারের ভাষাই হবে নতুন সংবিধানের মেরুদণ্ড? সিদ্ধান্ত নেওয়ার সময় খুব বেশি নেই, কিন্তু সিদ্ধান্তটা নেওয়ার দায় আজকের তরুণদের কাঁধেই সবচেয়ে বেশি। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা।